আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা সর্বনিম্ন ৫,০০০ টাকা থেকে সর্বোচ্চ ২০,০০০ টাকা পর্যন্ত লোন নেবেন আর মোবাইলের মাধ্যমে। হ্যাঁ, যেমনটা বলছিলাম, আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে আপনারা মোবাইলের মাধ্যমে টাকা লোন নেবেন। আপনারা তো অলরেডি অনেকগুলো ফেসবুক কিংবা ইউটিউব অথবা আরও যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেগুলোতে অনেক আপনারা দেখতেছেন যে এখন থেকে কিছু ভিডিও আছে যে ভিডিওগুলোর মধ্যে দেখাচ্ছে যে কিভাবে আসলে আপনারা মোবাইলের মাধ্যমে লোন নিতে পারবেন। তো যারা আসলে মোবাইলের মাধ্যমে লোন নিতে চান, মোবাইল কেনার জন্য হোক বা যাই কিছু হোক, আপনি টাকা লোন নিতে চান, এই বিষয় নিয়ে আমি স্ক্রিনে কয়েকটি পেজের নাম আপনাদের দেখাবো। এই পেজগুলা থেকে আমি দেখতেছি যে কতগুলা ভিডিও তারা আপলোড করতেছে যে এভাবে এভাবে ঋণ দেয়া যায়। তো যারা আসলে টাকা ঋণ নিতে চান তারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনি ঋণ নেবেন কি না সেই বিষয়টা নিয়ে আপনি আপনার পার্সোনালভাবে একটু বোঝাফেরা করবেন। প্রথমে আমি একটা বিষয় আপনাদের বলে রাখি, আমি স্ক্রিনে কয়েকটি পেজের নাম দিচ্ছি। এই পেজগুলা মূলত এরকম ঋণ আমার জানা মতো দিচ্ছে। আমি তাদের সাথে পার্সোনালি কিছু কন্ট্যাক্ট করছি এবং যোগাযোগ করেছি, সেগুলো থেকে যতটুকু বুঝেছি এবং এই ভিডিওগুলোর কমেন্ট বক্স থেকে যতটুকু বুঝেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওগুলা দেখে অথবা এরকম পেজ থেকে যারা দেখে আগ্রহী হবেন যে টাকা আপনারা লোন নেবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা মানে অনেকটা উপকৃত একটি ভিডিও হবে। আর আরেকটা বিষয় বলে রাখি, যেহেতু আপনি ভিডিওটা আপনার চোখে পড়ছে, আপনি যদি মানে ভিডিওটা শেয়ার না করেন তাহলে আমার কাছে মনে হচ্ছে যে মানে বিষয়টা কেমন দেখে। আপনি অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, আপনি ভিডিওটা শেয়ার করেন, আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকেও শেয়ার করেন, কারণ আজকের এই ভিডিও থেকে আপনি অনেক বড় একটা ইনফরমেশন পেয়ে যাবেন এবং আপনার অনেক উপকৃত হবে। আপনারা চাইলে মানে ঋণের যে বিষয়টা সেই সংক্রান্ত বিষয় আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। এখানে একটা বিষয়, প্রথমে যে বিষয়টা আমি লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে পেজ থেকে এই ভিডিওটা আপলোড হয়েছে ওই পেজের যে ওনার আছেন এবং এই ভিডিও যে ব্যক্তি দেখলাম ওনার সাথে ওনার কোনো মিল নেই, অর্থাৎ এই ভিডিওগুলো এডিট করা হচ্ছে।
আপনারা নিশ্চয়ই ভিডিওর শুরুর দিকে যে ব্যক্তিকে দেখতেছেন, পরবর্তী মধ্যখানে ওনাকে দেখবেন না। অর্থাৎ মধ্যখানে যেই ব্যক্তি এই প্রসেসটা দেখিয়ে দেয় যে কীভাবে কি করবেন, কোন নাম্বারে বিকাশ করবেন, কোন নাম্বারে ডিপোজিট করবেন, উনি হচ্ছেন মূলত আপনার ওই যে লোন নেয়ার যে সিস্টেম, সেই সিস্টেম বা সেই ওয়েবসাইটের ওনার। আর এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু মানে বাটপাড়ি, সম্পূর্ণ বাটপাড়ি। আমার কাছে অনেকগুলো প্রমাণ আছে। তাই আমি আর আসলে ঘুরিয়ে ফিরে কোনো কিছু বলতে চাচ্ছি না। আমি আপনাদের সংক্ষিপ্ত করে এটাই বলবো যে এইরকম লোন নেওয়ার আগে আপনারা অবশ্যই কেয়ারফুলি হবেন। এরকম লোন নেওয়ার আগে আপনারা অবশ্যই ভালো করে রিসার্চ করবেন, দেখবেন। আপনারা এইরকম ভিডিওর কমেন্ট বক্সে যদি একটু চেক করেন, তাহলে আসলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এটুকু মানে আপনাদের স্বার্থে, আমার স্বার্থে, সবার স্বার্থে আমি আপনাদেরকে এটুকু রিকোয়েস্ট করব, এইরকম পেজ যখন আপনার চোখে আসবে, ওনারা কিন্তু বুস্ট করায়। আপনি যদি দেখেন তাহলে দেখবেন বুস্ট লেখা আছে। ওই পোস্ট যেটা, সেটাতে কিন্তু উপরের দিকে লিখবেন স্পন্সর লেখা আছে, স্পন্সর লেখা আছে। আর স্পন্সর হচ্ছে আপনার বুস্ট করে, যিনি এই পেজের ওনার, উনি বুস্ট করেন, বুস্ট করার মাধ্যমে এগুলো আপনার আমার কাছে চলে আসে। এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন। এরকম পেজ পাইলেই আপনি রিপোর্ট মারবেন অথবা হাইড করে রাখবেন যাতে আপনার চোখে না পড়ে, ঠিক আছে? তো আসলে আর কথা বাড়াচ্ছি না, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ওই।